হ্যালো ফ্রেন্ডস, Textilemaniaa র পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। এটা Textilemaniaa র প্রথম ভিডিও এবং আমরা আজকে বিষয়টি বেছে নিয়েছি Weaving Structure. আমরা জানি Weaving য়ের তিনটা বেসিক স্ট্রাকচার আছে, Plain, Twill অ্যান্ড Satin. আমরা এই তিনটা স্ট্রাকচার নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসছি Plain স্ট্রাকচারে। আমাদের সামনে একটা Plain স্ট্রাকচার আছে। আমরা দেখতে পাচ্ছি যে সিম্পল ইন্টারলেসমেন্ট যেটাকে আমরা দেখাতে পারি এইভাবে, একটার নিচ দিয়ে আরেকটা, আরেকটার উপর দিয়ে আরেকটা, ঠিক এইভাবে যেই বন্ডিংটা হয় সেটাকে আমরা ইন্টারলেসমেন্ট বলতে পারি। এবং এখানে সেটা হয়েছে ওয়ার্প ইয়ার্ন আর ওয়েফট ইয়ার্নের ভেতরে। এখানে দেখা যাচ্ছে যেই ওয়েফট ইয়ার্নটা উপরে, এখানে সেটা নিচে, তারপরে আবার উপরে, তারপর আবার নিচে, আবার উপরে, এইভাবে উপরে নিচে উপরে নিচে এইভাবে যেটা হচ্ছে সেটা হলো ইন্টারলেসমেন্ট। এবং এই পদ্ধতিতে যেই ফেব্রিকটা আমরা পাচ্ছি সেটা হলো Plain স্ট্রাকচার। আমাদের সেকেন্ড বেসিক স্ট্রাকচার হলো Twill স্ট্রাকচার। টুইলেও ইন্টারলেসমেন্টের মাধ্যমেই ফেব্রিক হচ্ছে, কিন্তু এক্ষেত্রে ইন্টারলেসমেন্টটা একটা একটা ইয়ার্নের মধ্যে না, একটা গ্রুপ অফ ইয়ার্নের সাথে একটা গ্রুপ অথবা একটা সিঙ্গেল ইয়ার্নের ইন্টারলেসমেন্ট হচ্ছে। এখানে আমরা একটা কনস্ট্রাকশন দেখিয়েছি যেটা কিনা 3x1 টুইলের। এখানে তিনটা ওয়ার্প ইয়ার্ন আপ আছে, তারপরে একটা ওয়েফট ইয়ার্ন আপ, মানে তিনটা ওয়ার্প ইয়ার্নের সাথে একটা ওয়েফট ইয়ার্নের ইন্টারলেসমেন্টে আমরা Twill ফেব্রিকটা পাচ্ছি। এটা আমরা দেখাই, এই সাদা যেটা সেটা হলো তিন ওয়ার্প ইয়ার্ন নির্দেশ করছে, আর কালোটা ওয়েফট ইয়ার্ন। সো আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ওয়ার্প ইয়ার্ন আপ, দেন একটা ওয়ার্প ইয়ার্ন ডাউন, সেখানে একটা ওয়েফট ইয়ার্ন উঠেছে, মানে এখানে একটা ইন্টারলেসমেন্ট আবার একইভাবে চলেছে। তো এভাবে যদি উঠতে থাকে তিনটা আপ একটা ডাউন, তিনটা আপ একটা ডাউন, তিনটা আপ একটা ডাউন যদি করতে থাকে, সেক্ষেত্রে আমরা একটা লাইনের মতো পাবো, যেটা কিনা Twill ফেব্রিকের একটা বিশেষ বৈশিষ্ট্য যে এই ফেব্রিকটাতে একটা ডায়াগোনাল লাইন চলে আসে। এটা দেখে আমরা বুঝতে পারি যে এটা Twill ফেব্রিক। আমাদের কাছে একটা Twill ফেব্রিক আছে, আমরা দেখছি সেটা। এটা ফেব্রিকটার ফ্রন্ট সাইড। এখানে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এই যে একটা লাইন গিয়েছে সেটা হলো Twill লাইন। এটা হলো ব্যাক সাইড থেকে দেখাই, এখানেও লাইনগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সো এই লাইনগুলো সাধারণত রেগুলার টুইলে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এটা গেল আমাদের Twill ফেব্রিক।
এবার আমরা আসছি Satin ওয়েবে। Satin ওয়েব দুই রকমের, একটা হলো ওয়ার্প ফেস Satin, একটা হলো web face satin. Web face যেটা, সেটার বানানটা থাকে SATEEN। আমাদের এখানে ওয়েব ফেস শাটিনের একটা ফিগার দেওয়া আছে, যেটার রিপিট কিনা 5 ঘর এবং এটা একটা 4x1 Satin এবং এটার মুভ নাম্বার হলো 3। সেই হিসাবে একটা ব্লক মানে আমরা বুঝি ওয়ার্প আপ। সো এখানে একটা ওয়ার্প আপ হয়েছে, তারপরে যেহেতু মুভ নাম্বার 3, তার জন্য 1 2 3, 3 ঘর পর আরেকটা ওয়ার্প আপ হয়েছে, এরপর আবার 3 ঘর, 1 2 3 ঘর পর আরেকটা ওয়ার্প আপ হয়েছে এবং এভাবে চলতে থেকেছে। যেটা কিনা আমরা এখানে দেখছি যে ওয়ার্পের যে প্রাধান্য তার চেয়ে ওয়েবটের প্রাধান্যটা বেশি, ওয়েবটের পার্টটা বেশি দেখা যাচ্ছে। সো এটা ওয়েবড ফেস Satin এবং এটাকে SATEEN Satin বলা হয়। এবং এখানে যেহেতু ওয়েব সুতা বেশি ফ্লোট হয়ে থাকে এবং ইন্টারলেসমেন্টের পরিমাণ তুলনামূলক কম, যার জন্য Satin ফেব্রিকগুলা দেখতে অনেক লাক্সারিয়াস হয়, অনেক উজ্জ্বল হয় এবং এদের টিয়ারিং স্ট্রেংথ অনেক বেশি থাকে। এবং এখানে ইন্টারলেসমেন্ট গ্রুপ ওয়াইজ হলেও এখানে টুইলের মতো, Twill ফেব্রিকের মতো কোনো ডায়াগোনাল লাইন দেখা যায় না। যেটা আমাদের কাছে একটা Twill ফেব্রিক আছে, আমরা দেখাচ্ছি সেটা। এটা ফেস সাইজ,
Satin.
সরি এটা Satin ফেব্রিক এবং এটা সাধারণত দেখে ওইভাবে টুইলের মতো কোনো ডায়াগোনাল লাইন নেই, এটা ওইভাবে কোনো লাইন বোঝা যায় না। তো এই ছিল আমাদের ফেব্রিক স্ট্রাকচার সম্পর্কে ছোটোখাটো একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। চেষ্টা করব।